আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে mutton curry বা খাসির মাংস রান্না করে দেখাবো। তো এই খাসির মাংসটা এভাবে পারফেক্টভাবে রান্না করার জন্য আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, এখানে আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়ে নিছি, খাসির মাংস। তো এটাকে আমি কেটে ধুয়ে এভাবে পরিষ্কার করে নিলাম। এটার মধ্যে অনেকটা নোম থাকে, তাই আপনারা ভালো করে এটা বেছে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তো নিয়ে আমি মশলাগুলো রেডি করে নিলাম। তারপর এখানে আমি একটা চুলায় প্যানটা বসিয়ে দিলাম। আমি একটা কড়াই এখানে বসিয়ে দিয়ে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এটা আমি মাটির চুলায় রান্না করবো আজকে। তো এনে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা, কালো এলাচ, সাদা এলাচ, লং, দারচিনি, জিরে, এগুলো আমি এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কুচিয়ে রাখা বড় সাইজের 3টা পেঁয়াজ। আপনারা মাংস অনুযায়ী এই মশলাগুলো দিবেন। তো এরপর দিয়ে দিব রসুন বাটা। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে তারপরে রসুন বাটাটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ রসুনটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিব আমি কিছুক্ষণ পর আদা বাটা দিয়ে দিব। এক লগে আমি রসুন আর আদাটা দিব না, আদাটা পুড়ে যাওয়ার বেশি চান্স থাকে, তাই আদাটা অল্প কিছুক্ষণ পরে দিয়ে দিব। তো রসুন আর আদাটা আমি সব কিছু মশলা এইভাবে ভালো করে ভেজে নিলাম তেলের সাথে। তো এভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া দিলাম। জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চামচ আর হলুদের গুঁড়া 1 চামচের কিছুটা কম। তো দিয়ে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো তারপর আমি সামান্য পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই মশলাটা আপনারা এভাবে পানি দিয়ে ভালো করে কষাবেন। আমি আরও অল্প পানি দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব কিছুক্ষণ। তো ভালো করে মশলাটা কষিয়ে দেখুন, উপরে যখন তেলটা বেশি আসছে তখন আমি মাংসটা ঢেলে দিছি। তো এখন আমি মাংসটা এভাবে ভালো করে মিক্স করে নেব। তো এখানে আমি জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়োটা কিছুক্ষণ কষিয়ে তারপরে দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে দেখুন, অনেকটাই মাংসের থেকে পানি চলে আসছে।
তো এভাবে করে কিছুক্ষণ আমি কষিয়ে তারপরে আমি এখন জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া হাফ চামচ। তো মশলাগুলো দিয়ে আমি ভালো করে আবারও এভাবে মিক্স করে নেব। তো এভাবে কিছুক্ষণ আমি মিক্স করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি কিছুক্ষণ এটা ঢেকে রেখে দিলাম। তারপর আমি এভাবে দেখুন কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এভাবে একদম পানিটা শুকিয়ে ভালো করে এটা কষিয়ে নিব। এরকম শুকনো শুকনো যখন হয়ে আসবে তখন আপনারা দিয়ে দিবেন পরিমাণ মতো পানি। খাসির মাংসতে অত একটা পানি লাগে না, তাই আমি এখানে 1 লিটারের কিছুটা বেশি পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে আমি ভালো করে এটা ঢেকে দিব। অলরেডি কষানোর সময় অনেকটাই মাংসটা নরম হয়ে আসছে, তাই কিছু বেশি পানি দিলাম না, অল্প পানি দিয়ে এটা আমি ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ এটা জাল করে নিলাম। তো এই পর্যায়ে দেখুন মাংসটা প্রায় হয়ে আসছে। আমি এভাবে কিছুক্ষণ জাল করে নিয়ে এখন মাংসটা নামিয়ে নিব। তো দেখুন মাংসটা কতটা সুন্দর হয়েছে কালার, আর খেতে তো খুবই দারুণ, একদম অসাধারণ হয়েছিল। তো দেখুন এরকমভাবে পারফেক্টভাবে আপনারা এই রান্নাটা করে নেবেন, খুবই ভালো লাগে খেতে। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাতে বলবেন না। তো আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।